সোলজার সিনেমার আইটেম গানে Shakib Khan ও তানজিন তিশার আগুন ঝরানো পারফরম্যান্স, শুটিং সেট থেকে ভাইরাল দৃশ্য। Shakib Khan অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার এখন আলোচনার শীর্ষে। এবার সেই আলোচনায় নতুন সংযোজন সিনেমাটির আইটেম গান। জানা গেছে, এই গানে পারফরম্যান্স করছেন ঢালিউডের কিং Shakib Khan ও জনপ্রিয় অভিনেত্রী Tanjin Tisha. সম্প্রতি শুটিং সেট থেকে কয়েকটি ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দর্শকরা ইতিমধ্যে গানের ঝলক দেখে মুগ্ধ। অনেকে বলছেন, এ যেন পুরনো শাকিবের রাজত্বে ফেরা। সেটের দৃশ্য দেখা যায়, ঝলমলে লাইট, চমকপ্রদ ডান্স পারফরম্যান্স এবং তিশার গ্ল্যামারাস লুক, সব মিলিয়ে সোলজারের আইটেম গানটি হতে যাচ্ছে বছরের সবচেয়ে হিট গানগুলোর একটি বলে মনে করছেন ভক্তরা। সোলজার সিনেমাটি পরিচালনা করেছেন সাকিব ফাহাদ। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন নতুন প্রজন্মের বেশ কয়েকজন তারকা, যেখানে অ্যাকশন, ড্রামা ও রোমান্সের নিখুঁত মিশ্রণ থাকছে বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, Shakib Khan মানেই স্টাইল ও এনার্জি, তিশার সঙ্গে কেমিস্ট্রি দারুণ লাগছে। অনেকে আবার গানটির পূর্ণ সংস্করণ প্রকাশের অপেক্ষায় দিন গুনছেন। সোলজারের আইটেম গান প্রকাশের পর এটি যে ইউটিউব ও সামাজিক মাধ্যমে ট্রেন্ড করবে তা এখনই অনুমান করা যাচ্ছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নিউজটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।